পাকিস্তান পরমাণু যুদ্ধের আশঙ্কা, আসিম মুনির রাজনাথ সিংহের চরম হুঁশিয়ারি। ফের কি ভারত পাকিস্তান যুদ্ধ বাঁধবে? পরিস্থিতি ক্রমশ উত্তপ্ত হচ্ছে দুই পড়শি দেশের মধ্যে। রীতিমতো বাগযুদ্ধ বেঁধে গিয়েছে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং ও পাকিস্তানের সেনা প্রধান ফিল্ড মার্শাল আসিম মুনিরের মধ্যে। আফগানিস্তানের সঙ্গে পাকিস্তানের সংঘাত ক্রমশ বাড়ছে। পাক সীমান্ত এলাকায় মুড়ি মুড়কির মতো বোমা ফেলছে তালিবানরা। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ভারতকে হুমকি দিলেন পাকিস্তানের সেনা প্রধান আসিম মুনির, তাও একেবারে পরমাণু হামলার হুমকি। মুনির বলেন, ভারতের ভৌগোলিক ধারণা বদলে যেতে পারে, পুরো এশিয়াতেই তার প্রভাব পড়বে বলেও হুঁশিয়ারি দেন তিনি। তিনি বলেন, আমাদের হাতে পারমাণবিক অস্ত্র রয়েছে, তাই যুদ্ধ করতে চাই না। এরপরেই ভারতকে হুমকি দেন মুনির, সামান্য উস্কানিতেও পাকিস্তান এমন জবাব দেবে যা কল্পনারও বাইরে। তার আগে ভারতের কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং পাকিস্তানকে হুমকি দিয়ে বলেছেন, পাকিস্তানের প্রতিটি ইঞ্চি ভূখণ্ড আমাদের বক্ষস ক্ষেপণাস্ত্রের আওতায় পড়ে, এটা যেন মাথায় রাখে তারা। আর অপারেশন সিঁদুরে যা দেখেছে পাকিস্তান সেটা জাস্ট ট্রেলার। লখনৌতে বক্ষস এরোস্পেস ফেসিলিটিতে তৈরি বক্ষস ক্ষেপণাস্ত্রের প্রথম ব্যাচের উদ্বোধন উপলক্ষে এক অনুষ্ঠানে প্রতিরক্ষা মন্ত্রী উপস্থিত ছিলেন। এই উৎপাদন কেন্দ্রটি নতুন নির্মাণ করা হয়েছে। প্রতিরক্ষা মন্ত্রী বলেন, এই যন্ত্রটি এই উৎপাদন কেন্দ্রটি নতুন নির্মাণ করা হয়েছে। প্রতিরক্ষামন্ত্রী বলেন, এই ক্ষেপণাস্ত্র পরীক্ষার সময় যতটা দূরপাল্লার ছিল, তৈরির পর তার চেয়ে অনেক বেশি দূর যেতে সক্ষম। দেশের জাতীয় নিরাপত্তার এটি অত্যন্ত শক্তিশালী প্রতীকে পরিণত হয়েছে। ভারত পাকিস্তান বৈরিতা এবং আফগান পাকিস্তান দুশ্মনির এই আবহে দেশের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংয়ের এই মন্তব্য কূটনৈতিক মহলে চাঞ্চল্য ফেলে দিয়েছে। সদ্য তৈরি হওয়া লখনৌয়ের বক্ষস অ্যারোস্পেস ফেসিলিটি থেকে প্রথম ব্যাচের ক্ষেপণাস্ত্রের সূচনা করে রাজনাথ সিং পাকিস্তানকে চরম হুঁশিয়ারি দেন। তিনি স্পষ্ট করে বলেছেন, পাকিস্তানের ভূখণ্ডের প্রতিটি ইঞ্চি এখন বক্ষস ক্ষেপণাস্ত্রের আওতার মধ্যে রয়েছে। তার পাল্টা প্রতিক্রিয়ায় পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির বলেন, উস্কানি দিলে আমরাও ছেড়ে কথা বলবো না। ভারতকে রীতিমতো কড়া হুঁশিয়ারি দিলেন পাকিস্তানের সেনাপ্রধান মুনির। এক সামরিক অনুষ্ঠানে তিনি বলেন, সামান্যতম উস্কানিরও চূড়ান্ত জবাব দেবে পাকিস্তান। জেনারেল মুনির রাজনাথ সহ সামরিক নেতৃত্বকে দৃঢ়ভাবে সতর্ক করে বলেছেন যে পরমাণু শক্তিধর রাষ্ট্রগুলির মধ্যে যুদ্ধের কোনো অবকাশ নেই। এর মাধ্যমে তিনি সীমান্ত পরিস্থিতি উত্তেজনাপূর্ণ হলেও বৃহত্তর সংঘাতের বিপদ তুলে ধরেছেন। তারপরই তিনি অত্যন্ত কঠোর ভাষায় বলেন, আমরা কখনো বাগাম্বর বা কোনো প্রকার জবরদস্তিতে ভীত হই না, সামান্যতম উস্কানিরও দ্বিধা ছাড়াই কড়া জবাব দেব। পাকিস্তানি সেনাপ্রধান এদিন ভারতের বিরুদ্ধে সন্ত্রাসবাদকে অস্ত্র হিসেবে ব্যবহার করে পাকিস্তানকে অস্থিতিশীল করার অভিযোগ এনেছেন। তিনি আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী কাশ্মীর সমস্যা নিষ্পত্তি করার জন্য ভারতের প্রতি আহ্বান জানান। এই মন্তব্য পাল্টা মন্তব্যগুলি এমন এক সময় এলো যখন দুই দেশের মধ্যে উত্তেজনা আবারও বাড়ছে। প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংয়ের হুঁশিয়ারি ও পাকিস্তানের সেনাপ্রধানের এই পাল্টা হুঁশিয়ারি ভারত পাকিস্তান সম্পর্ককে নতুন করে আলোচনার কেন্দ্রে এনেছে। প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এদিন অপারেশন সিঁদুরের প্রসঙ্গ টেনে আনেন। এই সামরিক অভিযান চলাকালীন ভারতের ক্ষেপণাস্ত্র শক্তি ও সামরিক প্রস্তুতি প্রমাণিত হয়েছিল। তিনি বলেন, অপারেশন সিঁদুর চলাকালীন বক্ষস তার কার্যকারিতা প্রমাণ করেছে। বিজয় এখন আমাদের অভ্যাসে পরিণত হয়েছে। সেই অপারেশনে যা ঘটেছে তা ছিল কেবলই একটি ট্রেলার, আর সেই ট্রেলার দেখেই পাকিস্তান বুঝতে পেরেছে ভারত কি করতে পারে। ভারত যদি পাকিস্তানকে জন্ম দিতে পারে তবে আর কি করতে পারে তা বলার প্রয়োজন নেই। এই মন্তব্য থেকে স্পষ্ট যে অপারেশন সিঁদুরকে ভারত তার নিরাপত্তা সক্ষমতা এবং আক্রমণাত্মক প্রতিরক্ষার একটি উদাহরণ হিসেবে ব্যবহার করছে, যেখানে বক্ষস সুপারসনিক ক্রস ক্ষেপণাস্ত্র মুখ্য ভূমিকা পালন করেছে। রাজনাথ সিং বক্ষসকে সশস্ত্র বাহিনীর মূল ভিত্তি এবং ভারতের কৌশলগত আকাঙ্ক্ষাকে বাস্তবে রূপ দেওয়ার প্রতীক হিসেবে বর্ণনা করেন। তিনি বলেন, এই ক্ষেপণাস্ত্র কেবল জাতীয় নিরাপত্তাই বাড়াচ্ছে না, বরং গোটা বিশ্বের কাছে ভারতকে প্রতিরক্ষা ও প্রযুক্তির ক্ষেত্রে একটি বিশ্বাসযোগ্য অংশীদার হিসেবে তুলে ধরছে। লখনউয়ের সরোজিনী নগরের এই অত্যাধুনিক কারখানাটি বছরে প্রায় একশোটি ক্ষেপণাস্ত্র উৎপাদন করবে, যা সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীতে সরবরাহ করা হবে। প্রায় তিনশো আশি কোটি টাকা ব্যয় নির্মিত এই কেন্দ্রে শত শত মানুষের কর্মসংস্থান হবে। রাজনাথ সিং আরও জানান, গত মাসে বক্ষস দল দুটি দেশের সঙ্গে প্রায় চার হাজার কোটি টাকার চুক্তি স্বাক্ষর করেছে। ফিলিপিন্সে বক্ষস রফতানি এবং অন্যান্য দেশের সঙ্গে সহযোগিতা প্রমাণ করে। মেড ইন ইন্ডিয়া এখন কেবল স্লোগান নয়, এটি একটি বিশ্বব্যাপী স্বীকৃত ব্র্যান্ড। লখনৌ ইউনিটের বার্ষিক লেনদেন টার্ন ওভার আগামী অর্ধবর্ষ থেকে তিন হাজার পাঁচশো কোটি টাকা হওয়ার আশা করা হচ্ছে। প্রতিরক্ষা মন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্বপ্ন হল দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে ভারত যেন একটি সম্পূর্ণ উন্নত, আত্মনির্ভর এবং বিশ্ব নেতৃত্ব দেওয়ার জন্য প্রস্তুত রাষ্ট্র হয়। এই লক্ষ্য অর্জনে প্রতিরক্ষা ক্ষেত্র গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এভাবেই প্রতিরক্ষা ক্ষেত্রে পাকিস্তানের দিক থেকে এগিয়ে যাচ্ছে ভারত। তাই এবার সরাসরি হুমকি পাকিস্তানকে। এই আবহে দুই পক্ষের পাল্টা হুঁশিয়ারি হাওয়া গরম করছে উপমহাদেশ। আজকের খবর এইটুকুই। আমাদের সাথে যুক্ত থাকুন এবং খাস নজর দেখতে থাকুন। নমস্কার।